আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান শাড়ি দেখাবো। আপনার ওয়েটলেস জর্জের মধ্যে বুটিক্সের শাড়ি, আপনার প্রত্যেকটি কিন্তু আপনার পাড় লাগানো শাড়ি হবে। আর এগুলো প্রাইস দিয়েছি আপনার মাত্র 950 টাকা। তো আমাদের পাইকারি দোকান, পাইকারি প্রাইসে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনার দেখেন আপনার পুরো লেস লাগানো হবে। তো ইনশাআল্লাহ শাড়িগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি আপনার ইন্ডিয়ান শাড়ি। এগুলো আরও কালার চলে আসবে। এখানে মাত্র আপনার 10টা কালার আছে, চাইলে আরও কালার দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে আপনার রানি কালার, তারপরে আপনার ব্লু কালার, সব ধরনের কালারগুলো আছে, আমরা খুলে খুলে দেখাবো। আর এগুলো প্রাইস হচ্ছে মাত্র 950 করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকা 80 টাকা চার্জ, ঢাকা বাইরে 150 টাকা চার্জ। তো 100% আমাদের দাম কিন্তু ফিক্সড প্রাইস। আর আমাদের লোকেশনটা হচ্ছে বাংলার শাড়িওয়ালা, চলে আসবেন ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান। আমাদের শপ নাম্বার হচ্ছে 66, নুরানি মার্কেট চারতলা, গাউসিয়া মার্কেট গেটের উত্তর পাশে তাকালেই দেখবেন নুরানি মার্কেট, সেটা চারতলা আমাদের শপ। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আপনার কথা না বাড়িয়ে শাড়িগুলো খুলে খুলে দেখাবো। আর অবশ্যই আমাদের পেজটা একটু ঘুরে দেখবেন, আমাদের সব ধরনের শাড়ি আমাদের অ্যাভেলেবেল চলে আসছে। এটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে, আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনার এই যে এই দেখেন একদম প্রিমিয়াম।
কালার
আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
নেভি ব্লু, এটা
এটা হচ্ছে নেভি ব্লু কালার আপনার, ওয়াও। এটা হচ্ছে মাস্টার্ড কালার,
মাস্টার্ড কালার, এটা লাইট ল্যাভেন্ডার,
হ্যাঁ লাইট ল্যাভেন্ডার। এটা হচ্ছে মেরুন কালার, এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আপনার, এটা হোয়াইটের মধ্যে আপনার, হ্যাঁ হোয়াইটের মধ্যে।
এটা মেরুন কালার, এটা হোয়াইট সাদা,
এটা হচ্ছে রেডের মধ্যে, রেড কালার, হ্যাঁ এটা হচ্ছে রেড কালার, একদম 100% ইন্ডিয়ান।
রেড কালার, এটা
আপনার কেউ যদি বলে যে এগুলো 2 নম্বর বা বাংলাদেশি প্রোডাক্ট, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
রয়্যাল ব্লু, এটা
আর একদম প্রিমিয়াম কোয়ালিটি আপনার। এটা পিঁয়াজ কালার, রানি কালারটা দেখাও, এটা আরও অনেক কালার চলে আসবে।
পেঁয়াজ কালার, এই যে রানী কালার।
এটা হচ্ছে রানি কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে পার লাগানো আপনার। তো আমাদের লোকেশনটা দেখাও। আর আমাদের অর্ডার করতে হলে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই আমাদের একটু পেজটা একটু ঘুরে দেখবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। তো আমাদের এখানে সব ধরনের শাড়ি আছে আপনার, এই যে চান্দিনী সিল্ক শাড়ি আছে আপনার, এগুলো প্রত্যেকটা ভাইরাল কালার আপনার। তারপরে এখানে আছে আপনার কাতান শাড়ি, মুরব্বিয়ানা শাড়ি, জামদানি শাড়ি, তারপর হলুদের পাঞ্জাবিও আছে আমাদের, এই যে হলুদের পাঞ্জাবিও আছে আপনার, সব ধরনের শাড়ি পাঞ্জাবি পাবেন আপনার। তারপরে এই ধরনের আপনি hand print sari, screen print sari আপনার। তারপরে এখানে আছে আপনার হলুদের শাড়ি, জাপানি সিল্ক শাড়ি, মানে সব ধরনের শাড়ি আমাদের শপে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।